সালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা একটু ব্যতিক্রম, কারণ এই গাড়িটি আজকে আমরা সেল করেছি। আর এই গাড়িটি হচ্ছে Toyota X Noah X smart. এটা ভিডিওটা আপনারা আগে দেখেছেন, ভিডিও দেখেই ভাই আসছে গাড়িটা নেওয়ার জন্য। আর এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে, টু ডোর পাওয়ার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, বাইরে হচ্ছে পাল কালারের গাড়ি। তো আমরা গাড়িটি ভিডিও দিয়েছিলাম, ভাই আমাদের এর আগেও আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছেন উনি। তো ভিডিও দেখেই মাশাআল্লাহ গাড়িটা নিতে চলে আসছে। তো আমরা একটু ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করবো যে গাড়িটি উনি আমরা যেভাবে ভিডিও দিয়েছিলাম সেভাবে পেয়েছে কিনা বা আরো অন্য কিছু পেয়েছে কিনা। তো ভাই সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, তো ভাইয়া ভিডিও দেখেই তো গাড়িটা নিতে আসছিলেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি জি, আমরা আপনার চ্যানেলে ভিডিওটা দেখছি, দেখার পরে এসে গাড়িটা দেখছি। আলহামদুলিল্লাহ ভিডিওতে যেমন দেখছি আমরা এসে ঠিক তেমনই পেয়েছি।
জি জি
কোনো ধরনের যে ভিডিওতে দেখছি একরকম, আইসা দেখছি আরেক রকম, এরকম না। আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে তো আরো আগেও গাড়ি নিয়েছি আমরা, এক দেড় বছর আগে আরেকটা গাড়ি নিয়েছি, ওটা তো খুব ভালো সার্ভিস পেয়েছি বলেই আবার এখানে আসছি।
জি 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 জি।
আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি।
তো এর আগে যে গাড়ি নিয়েছিলেন সেটা সার্ভিসটা কেমন পেয়েছিলেন ভাই?
খুব ভালো, ওইটা সার্ভিস ভালো বলে আবার সেকেন্ড টাইম আপনার কাছে আসছি।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনাদের এখানে আফটার সেল সার্ভিসটা খুব ভালো।
জি
আশা করি যারা ভিডিও দেখে সবসময় তারাও আসতে পারে, নিঃসন্দেহে নিতে পারে।
জি
মদিনা কার কালেকশন আসলে আমাদের খুবই মানে পছন্দের একটা দোকান, যে কেউ এসে আপনি নিঃসন্দেহে নিতে পারেন। ভাইয়ার ব্যবহার খুব ভালো, সার্ভিসও খুব ভালো।
জি। তো ঠিক আছে ভাই, আপনি গাড়িটা বুঝে নিচ্ছেন।
ধন্যবাদ। Thank you.
তো দোয়া থাকলো ইনশাআল্লাহ, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
G thank you. জি ঠিক আছে, জি ইনশাল্লাহ।
জি, তো শুনলেন আপনারা আমাদের কাস্টমারের রিভিউ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ মদিনা কার কালেকশনের পক্ষ থেকে আবার নতুন নতুন আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সবাই আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ যাতে আমরা নতুন নতুন রিভিউগুলো দিতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।